এই যেন জান্নাতি বিদায়। তাহাজ্জুদের জায়নামাজেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি চিত্তে যেন দুনিয়ার সফর শেষ করলো মাদ্রাসার এক ছাত্র। ঘটনাটি ঘটেছে নোয়াখালীর চাটখিলে। আমরা ভিডিও ফুটেজে দেখেছি তাহাজ্জুদের জায়নামাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি চিত্তে কয়েকজন মাদ্রাসা তালিবুল ইলম, যারা খুব অল্প বয়সে আল্লাহর সন্তুষ্টি কামনা করছিলেন, ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলার সিদ্ধান্ত অনুযায়ী একজন ছাত্র সে আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়লেন। এবং আমরা দেখে আশ্চর্য হয়েছি যে এমন মৃত্যু, এমন বিদায় আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি রহমত ছাড়া হয় না। যে কলিজার টুকরা বাবার সন্তান এমনটা হয়েছে, না জানি আল্লাহ তাআলা তার সেই বাবা মাকে কতটা অফুরন্ত নিয়ামত দিয়েছে। মাদ্রাসা ছাত্ররা তারা আরো একবার প্রমাণ করলেন যে স্রষ্টার প্রতি, ধর্মের প্রতি, আনুগত্যের প্রতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ভিত্তির প্রতি একজন মাদ্রাসা ছাত্র কতটা দায়িত্ববান। আমি আপনাদেরকে কোরআনের আয়াত স্মরণ করিয়ে দিতে চাই।
দিনদার পাত্রপাত্রীর সন্ধানে ভিজিট করুন অর্ধেকদিন.com।
আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকিস মিনহু কলিলা। আল্লাহ বলছেন, তোমরা রাতের অর্ধাংশ কিংবা তার কিছুটা কম আল্লাহ তাআলা সন্তুষ্টি চিত্তে দাঁড়িয়ে যাও, স্রষ্টার কাছে আত্মসমর্পণ করো ওইভাবে যেভাবে স্রষ্টা তোমার জন্য আত্মসমর্পণের নির্দেশনা দিয়েছে। একজন রব তার বান্দার প্রতি এত বড় দয়া করেছেন। আজকে আমাদের তরুণ যুবকেরা যেখানে অশ্লীলতায় ভরপুর, তরুণ যুবকেরা যেখানে আত্মহনন করতে ব্যস্ত, তরুণ যুবকেরা যখন সারা রাত বিভিন্ন খারাপ মিডিয়া সোশ্যাল প্ল্যাটফর্ম নিয়ে ব্যস্ত, সকালবেলা ফজরের সালাতে আদায় করছে না, সেই মুহূর্তে একজন মাদ্রাসা ছাত্র সে তাহাজ্জুদের জায়নামাজে আল্লাহ তাআলার সন্তুষ্টি চিত্তে রবের কাছে ফিরে গেলেন। এই উপমা বা এটার ব্যাখ্যা কিভাবে হতে পারে আমাদের জানা নেই। আল্লাহ তাআলা বান্দাকে যা দিয়েছেন সমস্ত কিছুর শ্রেষ্ঠ উপহার হিসেবে বান্দা দিয়েছেন সালাত। আর সেই বান্দার প্রতি সালাত অনুগত্যের জায়গায় সালাত পড়তে পড়তে দুনিয়ার সফর শেষ হয়ে যাওয়া, এর থেকে সৌভাগ্যবান আর কি আছে? আর তাহাজ্জুদ তো এমন একটি নামাজ যে নামাজের সময় আল্লাহ তাআলা স্বয়ং আসমানে চলে আসেন, অর্থাৎ আরশে কুরসিতে আল্লাহ তাআলা যে অবস্থান করেন, যার বেষ্টনীতে সারা পৃথিবী বিচরিত হয়, সেই রব বান্দার সন্তুষ্টির জন্য প্রথম আসমানে যখন আসে সেই সময়টাই যে তাহাজ্জুদের সময়। আমরা যারা রবের গোলামি করতে চাই, রবের সন্তুষ্টি চাই, রবকে ভালোবেসে রবের কাছে আত্মসমর্পণ করতে চাই, আমরা যেন এই মাদ্রাসা ছাত্রের এই দুনিয়ার সফর শেষে আল্লাহ তাআলার কাছে ফিরে যাওয়ার এই সফরটা যেন আমাদের জন্য হয় অনুসরণীয়, অবিস্মরণীয় এবং অনুকরণীয়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এমন বিদায় দান করুক যার মাধ্যমে আমরা পরবর্তী জীবনে যেন জান্নাত পেতে পারি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুক। আমিন।